নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন সকাল এগারোটা বাজে। যাচ্ছি গড়িয়াহাটে, সেখানে একটা ফ্যাব্রিক স্টোর, নতুন একটা সিরিয়ালের জন্য কিছু কস্টিউম বানাবো। গড়িয়াহাট রোডে জুগলস মিষ্টির দোকানের অপোজিটের রাস্তাটাতে এই ফ্যাব্রিক স্টোরটা রয়েছে, এটা চন্দ্রিমা। এখানে কিন্তু শুধুমাত্র ফ্যাব্রিক নয়, এখানে রেডিমেড জামা কাপড় বর্ডারও পাওয়া যায়। আমরা যদিও বা এখান থেকে রেডিমেড কোনো কিছু কিনবো না, কারণ আমরা এখান থেকে সমস্ত থান নেব যেরকম নিই সব কাজে, তারপরে আমাদের দর্জিকে দিয়ে সেটা কাস্টমাইজ করে বানাবো। ঝটপট সিলেক্ট করে নিই কয়েকটা। আজকে এখান থেকে তিন সেট জামা কাপড় আমরা সিলেক্ট করেছি। তার মধ্যে এইটা প্রথম, এই সলিড কালার পার্পলটা দিয়ে একটা কুর্তি বানাচ্ছি, আর এই চেক কাপড়টা দিয়ে ওর মধ্যে বর্ডার বসাবো, আর এই প্রিন্টেড কাপড়টা দিয়ে একটা জ্যাকেট বানাবো, আর আরেকটা দিয়ে পাটিয়ালা। এইটা সেকেন্ড সেট। এই বাঁধনিটা দিয়ে একটা ওড়না করব, এই হলুদটা দিয়ে করব একটা কুর্তি, আর এই সলিড কালার সবুজটা দিয়ে আরেকটা পাটিয়ালা, এই ব্লুটা দিয়ে আরেকটা কুর্তি বানাবো, এইটা ওড়না আর পিঙ্কটা দিয়ে পাটিয়ালা। বিল করা হয়ে গেছে। এই পুরো সেটটা নিতে খরচ পড়লো তিন হাজার সাতশো একুশ টাকা। চলুন এখান থেকে এবারে গোডাউনে যাই, গিয়ে দর্জিকে এগুলো বুঝিয়ে দিই। এর আগের ভ্লগগুলিতে আপনারা যে সমস্ত জামাকাপড়ের গোডাউনগুলো দেখেছেন, আজকে সেখানটাতে যাব না। আজকে যাব আরেকটা জামাকাপড়ের গোডাউনে। সেটা হচ্ছে জাকির হোসেন মল্লিক বলে আমাদের একজন দাদা আছেন, তার গোডাউনে। সেটাও কিন্তু অনেক বড় জামাকাপড়ের গোডাউন। খুব একটা বেশি সময় লাগবে না, গড়িয়াহাট থেকে টালিগঞ্জ এক্ষুনি পৌঁছে যাব। এখন চলে এসেছি জামাকাপড়ের গোডাউনে। এই গোডাউনটা আপনাদেরকে আগে দেখানো হয়নি। আমরা নায়িকার জন্য তো কস্টিউম কিনে বানাতে দিয়ে দিয়েছি, কিন্তু বাকি যে চরিত্রদের লুকসেট আমরা করব, নায়িকার মা, নায়িকার বাবা, তাদেরগুলো আমরা এক্ষুনি কিনছি না। আমরা সেই জন্য গোডাউনে কী কী আছে স্টক সেখান থেকে বেছেছি। তার মধ্যে অনেকগুলো শাড়ি নিয়েছি, আর নায়িকার বাবার জন্য নিয়েছি অনেকগুলো শার্ট, লুঙ্গি, প্যান্ট, আর নিয়েছি অনেকগুলো পাঞ্জাবি। সেগুলো সব আমরা এখন চেক করে এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। কালকে এই ব্যাগটা নিয়ে চলে যাব, তাহলে ওখানে সব কিছু আমরা একসাথে পেয়ে যাব। জয়ন্তীদি এখন কালকের জিনিসগুলো আরেকটু ভালো করে দেখে নেবে, যদি আর কোনো কিছু লাগে তাহলে সেটা এখান থেকে গুছিয়ে নেবে। আর আমি এখান থেকে একটু যাব ঝুলন্দির কাছে। আপনাদেরকে কয়েকটা ভ্লগের আগে দেখিয়েছিলাম, ঝুলন্দির সাথে আলাপ করিয়েছিলাম, যিনি আমাদের গয়না ভাড়া দেন বিভিন্ন ক্ষেত্রে। তার ওখানটাতে যাব, গিয়ে কালকের জন্য যে সমস্ত গয়নাগুলো লাগবে নায়িকা আর নায়িকার মায়ের জন্য, সেই গয়নাগুলো তুলে নেব।
যখন শুরু হয় তখন তো আমরা সব কিছু কিনি না, তখন ভাড়া হিসেবে নিই। তারপরে যখন চরিত্র সিলেক্ট হয়ে যায়, লুক যখন ঠিক হয়ে যায়, তারপরে আমরা কিছু কেনাকাটা করি, অথবা কখনো কখনো ভাড়াও নিয়ে নিই। কিন্তু আজকে আমরা কিছু কিনছি না, আজকে সব কিছু ভাড়া হিসেবে নিয়ে নেব। তারপরে কালকে বিভিন্ন জনকে পরিয়ে দেখব কোনটা ভালো লাগছে, যেটা যেটা ভালো লাগবে, যেটা যেটা সিলেক্ট হবে সেই অনুযায়ী আমরা পরে কেনাকাটা করব। এর আগে যেই সমস্ত সিরিয়ালগুলো করেছি সেগুলো তো কোনো কিছু আর স্মৃতিভাবে এরকম করে রেকর্ড করে রাখা হয়নি, কিন্তু এই নতুন সিরিয়ালটা একদম শুরুর দিন থেকে, লুকসেটের দিন থেকে সমস্ত কিছু রেকর্ড করে রেখে দেবো, তাহলে আমিও পরে দেখতে পাবো একটা সিরিয়াল শুরু থেকে শেষ অবধি কত রকম কী কী ঘটনা ঘটে সব কিছু আপনাদেরকে ভ্লগের মাধ্যমে তুলে ধরবো। চলুন এখন এখান থেকে বেরোই, খুব একটা বেশি দূরে নয় ঝুলন্দির দোকান, এখান থেকে একটুখানির মধ্যেই পৌঁছে যাব। এখন সন্ধে সাতটা বাজে, ঝুলন্দির কাছে চলে এসেছি। দুজনে মিলে এক কাপ গরম কফি খেয়ে তারপরে বসেছি গয়নাগাটি নিয়ে। সমস্ত কিছু বের করা হয়ে গেছে গয়না, সেগুলো এখন ছবি তোলা হচ্ছে আর আমি একটুখানি অর্গানাইজ করে নিচ্ছি। এই বিভিন্ন কালারের চুড়িগুলো দেখেছি একসাথে রাখলে সব একদম গিয়ে একটার সাথে একটা মিশে যায়। তারপর থেকে আমি এইরকমভাবে আলাদা আলাদা করে কালারগুলো সব একসাথে রেখে আর একটা সুতো বা কার দিয়ে বেঁধে দিই, তাহলে যখন সেই বাঁধনটা খুলবো চুড়িগুলো সব এক কালারে একসাথে পেয়ে যাব। এরকম করলে দেখেছি চুড়িগুলো খুব একটা মিলেমিশে যায় না, সব কিছু সুন্দরভাবে খুব সুন্দর আলাদা আলাদা করে থাকে। এইখানে বিভিন্ন রকমের চুড়ি নিয়েছি নায়িকার জন্য, লাল, হলুদ, সবুজ, কমলা, কিছু সিলভার, আর বলেছি একটুখানি ব্লু আর একটুখানি পিঙ্ক এই দুটো চুড়িও দিতে। সেটা এখনও দেয়নি, তবে যাওয়ার আগে দিয়ে দেবে। এই যে লাল কাঠটা দিয়ে বেঁধে নিলাম, ব্যাস এরপরে এইটা নড়াচড়া করবে না, এইটা একদম সুন্দরভাবে একসাথে থাকবে। কালকে এখান থেকে খুলে তারপরে পরিয়ে দেব। কিছু এত সুন্দর সুন্দর কানের দুল পেয়েছি যে কি বলবো, এত সুন্দর রং বেরঙের পমপম দিয়ে বানানো। এই জিনিসটা কিন্তু এরকম ছিল না, সিলভার কানের, সিলভার কানের দুলের মধ্যে এই কালারিং পমপমগুলো নিয়ে সেলাই করে দেওয়া হয়েছে। কি ভারী সুন্দর দেখতে লাগছে কিন্তু। এইটা একটা হাতের ব্যাঙ্গেল, বিডসের মধ্যে একটুখানি পমপম অ্যাড করে দেওয়া হয়েছে। ঝুলন্দির গয়নার কালেকশন ভীষণ ভালো, যে কোনো গয়নাই পছন্দ হয়ে যায়। আর এরকম কালেকশন রাখে যেটা আর দশজনের পছন্দ হবে। এই দেখুন একটা পাখি কানের দুল পেয়েছি, কি সুন্দর, একটা করে পাখি, তার বিডসের মাঝখানে মানে নিচে একটা কড়ি দেওয়া আছে, ভারী সুন্দর দেখতে। এইটা আরেকটা পাখি পেয়েছি, এটা সবুজ, তবে এর নিচে আর কড়ি নয়, এর নিচে সিলভারের দুটো পিস লাগানো আছে, এটাও ভারী সুন্দর দেখতে। এরকম কালারফুল একটু ঝুমকো নিয়েছি, আর বেশ কিছু আরও সিলভার কিছু ঝুমকো নিয়েছি যার মধ্যে একটু কালারিং বিডস লাগানো আছে। এই দেখুন এইটাও কি সুন্দর। এই এতগুলো গয়না নিয়েছি, এর মধ্যে নিশ্চয়ই হয়ে যাবে।
বহুজন আমাকে জিজ্ঞাসা করে তুমি কিভাবে এই লাইনে আসলে। আমি কিন্তু শুরু করেছিলাম এই গয়না দিয়ে। প্রথমে এই গয়না আমি বানাতাম, তারপরে সেইগুলো শুটিংয়ে নিয়ে যেতাম, আর্টিস্টকে পরিয়ে দিতাম, হয়ে গেলে সেগুলো খুলে নিয়ে চলে আসতাম, যত্ন করতাম। আমি এইভাবেই শুরু করেছিলাম। তারপরে আস্তে আস্তে সেখান থেকে অন্য ডিপার্টমেন্টে আসি। এখন আমি কস্টিউম দেখি। যাই হোক, এই গয়নাগুলো সমস্ত নেওয়া হয়ে গেছে। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর গয়না পেয়েছি, আশা করছি কালকের জন্য হয়ে যাবে। কানের দুল যথেষ্ট হয়েছে। এই যে বাকি কিছু নিয়েছি গোল্ডেন চুড়ি, আর নিয়েছি একটু শাঁখা পলা, ওগুলোকেও বেঁধে নিয়েছি। ওইগুলো নিয়েছি মায়ের জন্য। আর এই সোনার কিছু বেসিক গয়না যেগুলো সিরিয়ালে মাদেরকে আমরা পরাতে পারি, সেই রকম নিয়েছি একটু গোল্ডেন চেন, একটু পাশা, একটু নাকের, একটু সেফটি পিন কানের। আর নায়িকার বাবার জন্য সেরকম একটা কিছু নিইনি, শুধু একটু তামার আংটি আর একটুখানি ধারণের আংটি নিয়েছি। গয়নাগাটি সব নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ওরা ছবি তুলে আমাদেরকে বক্স করে দিয়ে দেবে। চলুন বেরোই। রাত্রি এখন দশটা বাজে, বাড়িতে চলে এসেছি। আজকে খুব একটা বেশিক্ষণের যেহেতু সময় লাগেনি কাজ করতে, তাই জন্য আজকে অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বহুদিন পরে আজকে এরকম এই রাত্রি সাড়ে দশটার সময় ডিনার করতে পারছি। বেশিরভাগ দিনই তো আমাদের রাত্রি দুটো, আড়াইটে, দেড়টা এরকম সময়ে রাতের খাবার খাওয়ার সময় পাই। আজ যখন একটু তাড়াতাড়ি সুযোগ পেয়েছি আর পছন্দ মতন সমস্ত খাবারও রয়েছে, সেই জন্য আর বেশি দেরি করলাম না। একটুখানি আলু সেদ্ধ, একটু আলু ভাজা, একটা ডিমের অমলেট, সয়াবিন আর কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, আর রয়েছে একটু ডাল। এই আলু সিদ্ধটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখলে আমার এত ভালো লাগে খেতে যে মাংস ভাত ফেলেও যেন মনে হয় এইটাকে দিয়েই খাই। যাই হোক, আজকে দুপুরবেলা আমার সেরকমভাবে লাঞ্চ করার সুযোগ হয়নি। একটা দোকান থেকে শুধু একটা চিকেন স্যান্ডউইচ আর একটা ফিশ চপ খেয়েছিলাম, সেই জন্য খিদেটাও বেশ জাঁকিয়ে পড়েছে। আর সন্ধেবেলাও আজকে কোনো টিফিন করা হয়নি, সেই জন্য এমন খিদে পেয়েছে একটু বেশি করেই আজকে ভাত নিয়েছি। দারুণ তৃপ্তিভাবেই খাচ্ছি কিন্তু। যাই হোক, আমি খেয়ে নিই। রাত্রি এখন সাড়ে এগারোটা বাজে, খাওয়া হয়ে গেছে। আমার বোন একটু ফ্রিজ থেকে আম বের করে কেটে দিয়েছে, সেইটা খেতে খেতে একটু কালকের কাজটা দেখে নিচ্ছি। একটা শুধু পিপিটি করতে হবে, সেটা হয়ে গেলেই আজকের কাজ শেষ। তারপরে কালকে শুটিংয়ে চলে যাব। তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আর একটা অন্য কোনো ভ্লগ নিয়ে।